নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। ছাদ বাগানে এখন যেমন শীতের বেশ কিছু সবজি আছে, তেমনি গরমের সবজিও লাগাবার সময় এসে গেছে। এখনই যদি গরমের সবজি না লাগাই তাহলে কিন্তু আমি ফল ঠিকমতো পাবো না। ফল বলতে সবজি। আমার ছাদ বাগানে যেমন ফলের গাছ আছে, তেমনি আছে ফুলের গাছ, আবার তেমনি আছে প্রচুর সবজির গাছ। এখন যে সময় রোদ্দুর ভালোই উঠছে, আরও রোদ্দুর উঠবে, আরও গরম পড়বে, কিন্তু এই যে এখন যে রোদ্দুর রয়েছে এই সময় আমি চেষ্টা করছি যে মাটিটাকে, যেটুকুনি আমার মাটি আছে সব মাটিটাকে আমি তৈরি করে নিতে। খুব তাড়াতাড়ি তৈরি না হলে যখন আরও রোদ্দুরের তেজ বাড়বে সেই মুহূর্তে কিন্তু আমার মাটি তৈরি করা সম্ভব হবে না। তাই এখন এই মুহূর্তে আমাদের উচিত যেসব শীতকালীন সবজির মাটিগুলো গ্রো ব্যাগের ভেতর কিংবা টবের ভেতর আছে সেগুলোর মাটিগুলো তৈরি করে রেখে পরবর্তী সময়ের জন্য যাতে ব্যবহার করতে পারি সুন্দর করে। এখন যদি এরকম রোদ্দুর খাইয়ে গোবর সার কিংবা কিচেন কম্পোস্ট কিংবা চুন নিমখোল মিশিয়ে মাটিটা তৈরি করে রাখি, তাহলে এই মাটিটা রেডি হয়ে থাকবে। এই মাটিটাই আমরা পরবর্তীকালে সুন্দর করে ব্যবহার করতে পারবো। আমি মাটি রেস্ট দিই না, রেস্ট না দিয়েও ব্যবহার করি। আবার এই যে এখন আমার এই মাটিটা লাগবে না, যেহেতু আমার অনেক অনেক গ্রো ব্যাগ ভরে রেখেছি, তাই এই মাটিটা আমার এখন লাগবে না, এটা বস্তায় রেখে দেবো। এই বস্তায় রেখে দেবো প্রায় ছ সাত মাস কিন্তু এরকম থাকবে। এটাই আবার শীতের মাটি হবে, যখন আমি পরবর্তী বর্ষাকালে শীতের ফুলকপি বসাবো, এখান থেকে মাটি নেব, মানে বস্তা থেকে মাটি নেব, নিয়ে গ্রো ব্যাগে ভরে আমি গাছ বসাবো। এটাই হবে তখন আমার কাজ। তাই এখন থেকেই আমি সবসময় মাটি তৈরি করে রাখছি। আর বর্ষাকালে তো মাটি তৈরি করা যায় না, যে কোনো সময় বৃষ্টি হয়। আর এখন দেখুন সকালবেলা জল দিয়ে গেছি, মাটি পর্যন্ত ভিজে আছে, তবু গাছগুলো কিরম ঝিমিয়ে রয়েছে। এটাই হয় প্রচণ্ড গরম পড়লে। আর এই সময় আমি দেখাবো আমি কি করি। আমি যখন পাইপে করে জল দিই, সব গাছ ভালো করে স্নান করিয়ে দিই, এতে যেমন পোকাও হয় না, গাছগুলো কিন্তু ঠান্ডা থাকে এই সময়। আর গাছেদের, আমাদের যেমন গরম লাগে, গাছেদেরও গরম লাগে। সেই হিসেবেই আমি আমার নিজের বুদ্ধিতে আমি গাছকে চান করিয়ে দিই। এবার দেখুন আমার কীরকম সবেদা হয়েছে। সবেদাগুলো কিন্তু এখনো পাকেনি। সবেদা পাকলে না এরকমভাবে টানলে খুলে আসে, পাকেনি। সকালে এই সব গাছেও জল দিয়ে গেছি, স্নান করিয়ে গেছি, সবই করেছি, তবুও দেখুন কীরকম পাতাগুলো হয়ে রয়েছে। এটা রোদ্দুরের জন্য হয়েছে, আবার যখন রোদ্দুর চলে যায় তখন ঠিক হয়ে যায় নিজের থেকে। আজকে আমি আমার বেগুন গাছগুলো একটু, সব বেগুন যা বেগুন আছে সব আমি তুলে নেব। আর এইসব নতুন গাছে যে ফল হচ্ছে, এই যে দেখুন ফল হচ্ছে, এই গাছ কিন্তু যেই গরম পড়েছে বাড়তে শুরু করেছে। আর এই গাছে যে ফল হচ্ছে, এই ফলটা এখন ছোট আছে, এইসব গাছে আমি কোনো খাবার এখন দেব না। খোল জল দিয়েছি, তবে এই সময় আমি বাদাম খোল আর নিম খোলের জলটাই দেব, সর্ষে খোলের জল দেব না। এবার আজকে আমি এইসব বেগুন গাছ থেকে, ওই ছোট বেগুন নয়, বড় বেগুনগুলো সব আমি তুলে নেব। আমি ঝুড়ি এবং কাটার নিয়ে এসেছি, এইতে এই সব বেগুনগুলো আমি তুলে নেব, কারণ এতে আবার একটু খাবার দেব এবং কি খাবার দেব সেটা আমি আগামীকালের ভিডিওতে শেয়ার করব। সব গাছ ফাঁকা করে বেগুন আমি তুলে নিয়েছি। আজকে অনেক কিছুই করব। এইগুলো তুলে ফেলবো, এগুলো শুকিয়ে গেছে, এগুলো তুলে ফেলবো সব কটা তুলে কিচেন কম্পোস্টে দিয়ে দেবো। এগুলো এগুলো যে লিকুইডটা সব শেষ হয়ে গেছে, এখন কাদা কাদা মতো একটা জিনিস হয়েছে, এগুলো সব আজকে তুলবো। এবং এরপরে কি কি সার দিচ্ছি সেই সারটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার দেখুন কতগুলো বেগুন তুলেছি, এই এতগুলো, অনেক বেগুন পেয়েছি, বেশ খানিকটা বেগুন আমার ছাদ বাগান থেকে আমার রান্নাঘরের জন্য এসে গেল। এখন যাব ওপরে, ওপরে দেখি কি কি তোলা যায়, তাই ওপরে যাব। ওই যে ওখানে সব বাঁধাকপিরা আছে, আর ওই সিঁড়ি দিয়ে উঠবো। চলুন আপনাদেরও নিয়ে যাই ওপরটায়। একদম ওপরের ছাদে চলে এসেছি, আর এখান থেকে আমি একটু সবজি তুলবো। হাঁপিয়ে গেছি সিঁড়ি দিয়ে উঠতে উঠতে। প্রচুর শিম এখনো আছে আমার ছাদ বাগানে। আর এই ফুলটাকে দেখুন, এটা কদবেলের ফুল প্রচুর এসেছে, যদি কদবেল ধরে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এবার কি সবজি তুলব একটু দেখব। ব্রোকলিগুলো প্রায় হয়ে গেছে, তুলে। এবার যদি এখন যদি আমি ব্রোকলিগুলো না তুলি তাহলে এগুলোর আবার ফুল হয়ে যাবে। আমি দেখিয়েছিলাম যে কীরকমভাবে ফুল হয় ব্রোকলির। এই যে তুলে নিলাম, আরও একটা তুলবো, চলুন আগে রেখে আসি। আরও একটি তুলবো। আর আপনাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করব। এই যে ব্রোকলিটা, এই যে ব্রোকলিটা দেখছেন, এটা কিন্তু ব্রাঞ্চ থেকে হয়েছে। এই যে দেখুন, এই যে গাছটা, আসল গাছটা এখানে ছিল, আর এটা ব্রাঞ্চের ব্রোকলি। এগুলো বেশি বড় হয় না, ছোট ছোট হয়। আর এটাও তাই ব্রাঞ্চের ব্রোকলি। যেগুলো ব্রাঞ্চের ব্রোকলি একটু ছোট হয়, বড় হয় না। তবুও এই যে ব্রোকলি হচ্ছে এটাই অনেক। আর সব নতুন, এগুলো সব ব্রাঞ্চের ব্রোকলি আসছে। আমি গাছগুলো ফেলে দিইনি, তবে এবার ব্রাঞ্চ থেকে যে ব্রোকলিগুলো পেয়ে যাব তারপর আমি আর রাখবো না গাছগুলো, আমি এখানে ঢ্যাঁড়স বসাবো। আর এটাই তো বলেইছি ফুলকপি তুলে নেব, কারণ আর রাখার দরকার নেই আমার এই ফুলকপি। কাটারটা নিয়ে আসি, কারণ এখানে আমি দেব হচ্ছে এই যে গাঠি কচু, গাঠি কচু বসাবো। আমার নিচের বাগানে আছে, ওখান থেকেই খানিকটা গোড়া তুলে এনে এখানে বসিয়ে দেবো। কাটা যাচ্ছে না, আচ্ছা কেটে নি, তুলে নিলাম। আর আমি এবারে ভাবছি যে এইরকম ছোট ছোট বাঁধাকপি তুলে নেবো, এগুলো খুব ঠাস হয় ছাদ বাগানে। আমাদের বাজারে কিন্তু পাওয়া যায় যেগুলো, সেগুলো ফাঁপা হয়, কিন্তু ছাদে যদি আমরা বাঁধাকপি করি খুব ঠাস হয়। তুলে নেব, কারণ গরমের সবজি কিন্তু আমি বসাতে শুরু করে দিয়েছি। এবার গরমের সবজির ওপর নজর দেব। আর এই যে এই বেল গাছটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম বসানো, এই যে দেখুন কেমন আছে, এখনো নতুন পাতা ছাড়েনি, নতুন পাতা ছাড়বে। আর প্রচুর পেয়ারা হচ্ছে, আর যেই গরম পড়ে গেছে পেয়ারা কিন্তু বড় হতে শুরু করেছে। এই যে দেখুন, এগুলো তুলে নেওয়ার মতো হয়েছে। একটা পেয়ারা তুলবো।
এই একটা পেয়ারা আমি তুললাম। চলুন এবার নিচে যাব। আপনাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো কমেন্ট করে জানাবেন। আর দেখাই ইঁদুরে খাওয়া যেসব লাউগুলো আমি রেখে দিয়েছি, এখানে আছে, ওখানে আছে, এই যে দেখুন এখানে আছে, ওখানে আছে। এই দুটোকে বীজ করব, কেননা এগুলো খাওয়া উচিত নয়, তাই বীজ করব বলে রেখে দিয়েছি। আর শিম তো বলেইছি, খুবই সুন্দর শিম হচ্ছে। শিম সবসময় আমাকে পারতে হয়। আর এখন যেহেতু একটু বেশ গরম পড়ে গেছে, এখন আর শিম অতটা খেতে ভালো লাগে না, কিন্তু গাছে যখন আছে তখন নষ্ট করে তো লাভ নেই, খাবো। আজকের ভিডিও এইখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ লাগিয়ে আনন্দ উপভোগ করুন আর সাবধানে থাকুন। আজকের ছাদ বাগানের প্রাপ্তি দেখুন, পেয়ারা, ব্রোকলি, শিম, বেগুন, ফুলকপি, অনেক সবজি।